আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি নোহা ফ্যাশনের। এখান থেকে গরমের সুপার কমফোর্টেবল কিছু টু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। কটনে থাকবে, সাথে কিন্তু নীলের থাকবে, আর সাথে কিন্তু তোমরা ওয়ান পিসের কালেকশনও পেয়ে যাবে। মানে এক ভিডিওতেই কিন্তু আমি ভরপুর কিন্তু ড্রেস পাচ্ছ। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ফার্স্টটা এটা দিয়ে
আচ্ছা, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি টু পিসের কালেকশনটা। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটা নেকের পশনে দেখো এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো, এগুলো কিন্তু হাতে পাচ্ছে না। এটা থাকবে স্লিভের অংশটা, এখানে কিন্তু ডাইন করা থাকছে, সাথে কিন্তু লেস করা থাকবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা এই যে প্যানেলটা পাচ্ছ, আর প্যান্টের নিচেও কিন্তু সেম প্যানেলটাই থাকবে।
এটা হচ্ছে আপনার পায়জামা, কালার হবে আপনার দশটা,
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটার মধ্যে তোমরা দশটা কালার পাচ্ছ, অনেকগুলো কালার কিন্তু। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা কটনের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ফ্রি সাইজ।
বডি থাকবে ফ্রি সাইজ, তিরিশ থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্যামসাং কটনের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এত পাতলা এই কাপড়গুলা। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু তোমরা আড়ি সুতা দিয়ে কাজ করা পাচ্ছ, সাথে কিন্তু লেস পাবে। মানে এত সুন্দর করে ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু প্যান্ট থাকছে, প্যান্টটা লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
কালার হবে তিরিশ থেকে চল্লিশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকছে কত ভাই এটার? এটারও প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। কালার পাচ্ছ প্রত্যেকটা কালারই এত সোভার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু কোনো কটনের মধ্যে পাবে, সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে থাকছে। মাঝখানে প্রতিটা বাটনে কিন্তু ওপেন করতে পারবে। কালারটা দেখো জাস্ট এত সুন্দর ভিউয়ার্স এই কালারটা, সম্পূর্ণ কিন্তু I soothing একটা কালার পাচ্ছ।
এই হচ্ছে
প্রাইস থাকবে প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
কয়টা কালার ভাইয়া?
কালার আছে ছয়টা,
ছয়টা কালার পাচ্ছে, ছয় থেকে সাতটা কালার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে দিলেই কিন্তু হয়ে যাবে। তোমরা চাইলে ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। এটার উপরে জরি সুতা দিয়ে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, দুই সাইডে কিন্তু লেস করা থাকছে, এটা থাকবে স্লিভের অংশটা।
পায়জামা লেস করে দেখুন, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ,
আচ্ছা, প্রাইস থাকছে কত ভাই এটার? এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা, আর কাপড়টা অনেক ভালো, এই যে একদমই সফটের মধ্যে থাকবে। তোমরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এবার দেখাবো চায়না লিলেনের মধ্যে। এই যে এটা কিন্তু তোমরা যদি একটা ব্র্যান্ডের শপে কিনতে চাও বারোশো ষোলোশো টাকা কিন্তু প্রাইস নেবে, বাট ভাইদের এখানে পাচ্ছ কত ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
এই হচ্ছে প্লাজোটা,
একদমই খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে থাকবে, সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে থাকছে। নেকের পশনে খুব সুন্দর করে লেস করা থাকছে, মানে সাদা বাহারের মতনই ডিজাইন আর কি। প্রাইস থাকছে কত? চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। আর প্রিন্টটা কিন্তু চেঞ্জ আছে, এই যে দেখো প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আলাদা থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ,
ভাইয়াদের প্রত্যেকটা ড্রেসই ফ্রি সাইজের মধ্যে হয়, তিরিশ থেকে তোমরা বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা তো সম্পূর্ণ হোলসেল প্রাইস, তাই না ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ। হ্যাঁ, চারশো পঞ্চাশ থেকে হোলসেল প্রাইস,
এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে, আর আমি বলবো মানে গরমের রাফ ইউজের জন্য এগুলো সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালার।
মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছ। এটার মধ্যে কালার আছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
এই হচ্ছে আপনার পায়জামা, কালার ছয়টা কালার, মাত্র চারশো পঞ্চাশ,
কালার আছে ছয়টা। আচ্ছা ছয়টা কালার দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মিষ্টি কালার, নেক্সট একটা থাকছে অলিভ কালার, এটা থাকবে অ্যাশ কালার।
মাত্র চারশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা দেখো ভিউয়ার্স, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও প্যানেল করা থাকছে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর ড্রেস ভিউয়ার্স, এই প্রাইসে কিন্তু মার্কেটে তোমরা কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে, এটার উপরে কিন্তু ভরপুর ওয়ার্ক করা থাকবে।
আর এটা পিছনেও কাজ করা হবে, হ্যাঁ পিছনে কাজ,
প্রাইস থাকছে কত? ওয়াও, এটার পিছনেও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো টাকা, মাত্র ছয়শো।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
কালার হবে ছয়টা,
কয়টা কালার? ছয়টা কালার। ওকে, খুবই সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ওয়ান পিসের কালেকশন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এটার প্রাইস থাকবে কত?
দুশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা। ওকে, কালার দেখাবো।
মাত্র দুশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে প্রত্যেকটা কালারই সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
লাস্ট ওয়ান,
আচ্ছা, লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দেবো। পরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে, আর এটার ঘেরটা কিন্তু অনেকটাই পাচ্ছ তোমরা, মানে রাফ ইউজ করার জন্য আমি বলবো বেস্ট। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুশো পঞ্চাশ।
তো এগুলো কালার থাকছে, অনেকগুলো কালার পাচ্ছে। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।